মসজিদে হারামে মহিলারা নামাজ পড়ে না? কাবা শরীফে, মসজিদে নববীতে আছে, তাইলে অন্যান্য মসজিদে থাকবে না কেন? প্রশ্ন আসে কিনা? উমর রাদিয়াল্লাহু আনহুর সময় থেকে মসজিদে মহিলাদের যাতায়াত নিষেধ। এখন আপনারা বলবেন, হুজুর আমাদের হাজীগঞ্জ বাজারে মহিলার অভাব নাই, কিন্তু মহিলারা মসজিদে যেতে পারবে না। অনেক আলেমেই বাজার কি ইবাদতখানা, মসজিদ কি খানা? ইবাদতখানা। বাজার এমনি নোংরা জায়গা, ওই জায়গা অযথা বিনা কারণে বিনা প্রয়োজনে ভালো মানুষ যায় না। বাজার শয়তানের আড্ডাখানা, অযথা বিনা কারণে বিনা প্রয়োজনে বিনা দরকারে ভালো মানুষ যাইয়া সময় অপেক্ষা করে না। যার দরকার হয় যায়, যার ব্যবসা আছে বাজারে যায়, ব্যবসা করে চলে আসে, ঠিক কিনা বলেন? তাহলে মসজিদ কি খানা? ইবাদতখানা। ইবাদতখানায় যদি কোনো নোংরামি হয়ে যায় তাইলে মারাত্মক গুনাহ হবে, ঠিক কিনা বলেন? নবীজির সময় এক একজন সাহাবীর যেই তাকওয়া পরহেজগারি ছিল, আমার কাছে মনে হয় আমাদের বর্তমান দুনিয়ায় বিশেষ করে যদি বাংলাদেশের এক একটা মসজিদের সব মুসল্লি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের সবার তাকওয়া এক জায়গা করা হয়, ওই সাহাবীর তাকওয়ার সমান হবে না। তাহলে নবীজির যুগটা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ যুগ, পৃথিবীর সর্বোত্তম যুগ, খয়রুল কুরুনি করনি। নবীজি বলছেন আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু আনহুর মতো একজন মানুষ, একজন সেই সমাজের সন্ত্রাস ছিলেন ইসলাম গ্রহণের আগে, সেই মানুষটা কিভাবে আল্লাহর বহুত বড় বুজুর্গ ওলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। যেই উমর এমন শাসন করছে, একসাথে বাঘ আর হরিণ ঘাটে পানি পান করছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন আপনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মুবারকের সোহবতে থেকে উমরের দিলে ইমানের এমন আগুন জ্বলেছে যে ইমানের উমরের ইমানের আগুনটা পশুর প্রাণীর দিলেও ঢুকে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। তাহলে সেই জামানার সাথে এই জামার তুলনা করলে হবে? স্থান, কাল, পাত্র, স্থান, সময়, ব্যক্তি বুঝে মাসালা। কথা বলেন না, ব্যক্তি বুঝে মাসালা। সাহাবী এসে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে কোন জিনিস উত্তম? নবীজি বলছেন জিহাদ। সুবহানাল্লাহ। আরেকজন জিজ্ঞেস করছেন, বলছেন মা বাবার খেদমত। আরেকজন জিজ্ঞেস করছেন, বলছেন মানুষকে খাওয়ানো, সালাম দেওয়া। সুবহানাল্লাহ পড়েন না।
সবার প্রশ্ন প্রায় ক্যাটাগরি এক, উত্তম, আইয়ুল ইসলামী খায়ের, আইয়ুল ইসলামী আফদল। কিন্তু অ্যান্সার হয়েছে কয় রকম? একাধিক রকম। কারণ রোগী বুঝা প্রেসক্রিপশন, আর ব্যাখ্যা করা লাগবে? যেমন রোগী আসছে প্রেসক্রিপশন কি তেমন। আল্লাহ একবার পড়ে। তাহলে যার ইমান যেরকম তার আমলও, যার আমল যেরকম আমল দেখে বোঝা যায় তার ইমান কিরকম, ঠিক কিনা বলেন? যার ইমান যত সুন্দর তার আমলও তত সুন্দর, আর যার ইমান যত দুর্বল তার আমলও তত দুর্বল। কারো ইমান আছে সাপ্তাহিক ইমান, মানে কি সাপ্তাহিক আমল। কারো ইমান আছে পাঞ্জেগানা ইমান, কারো ইমান আছে বাৎসরিক ইমান। বাৎসরিক তাফসির মাহফিল হয় না, বাৎসরিক মৃত্যুবার্ষিকী হয় না, উনিও বাৎসরিক ইমান বার্ষিকী পালন করে। ঈদের নামাজ আর কি কুরবানির ঈদের নামাজে আসে, আসে না এরকম? আল্লাহ আমাদেরকে বাৎসরিক ইমান থেকে হেফাজত করুক, দায়েমি ইমান নসিব করুক, বলেন আমিন। একটা মুহূর্তের জন্য যে ইমান কমে না, যে ইমানটা দিলের মধ্যে আল্লাহর এশকের আগুন জ্বালায় দেয়, ওই রকম ইমান আমাদেরকে নসিব করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগ চলে গেল। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এক পর্যায়ে মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করা হলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জানানো হলে তিনি উত্তর করলেন, নবীজি থাকলে হয়তো তিনিও এটাই নিষেধ করতেন। সুবহানাল্লাহ। এখন আমরা এই যুগে কি করব? তাহলে আমরা কোন সমাধানে যাব? ওলামা ইকরাম বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছে। এই বিষয়ে আজকে আমরা শর্ট একটা সলিউশন নিতে চাই, কি বলেন, রাজি আছেন? এই বিষয় সলিউশন হচ্ছে, মসজিদে মহিলাদেরকে আসার জন্য উদ্বুদ্ধ করা যাবে না, ব্যবস্থা রাখা যাবে। মসজিদে মহিলাদেরকে আসার জন্য উৎসাহ দেওয়া যাবে না, উদ্বুদ্ধ করা যাবে না, ব্যবস্থা রাখা যাবে। বুঝেন নাই? জংশন মসজিদ, স্টেশন মসজিদ, বাস স্ট্যান্ড মসজিদ, ওই মসজিদের ওইখানে মনে করেন আপনাদের মসজিদের ইমাম সাহেব ফ্যামিলি নিয়ে গ্রামের বাড়ি যাচ্ছে, মাগরিবের সময় হয়ে গেছে, উনি নামাজ পড়বে কার কোথায়? ব্যবস্থা রাখা যাবে, রাখা লাগবে। মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা রাখা লাগবে, কিন্তু মসজিদে মহিলাদেরকে নামাজের জন্য ডাকা যাবে না। তোমরা নামাজে আসো। যেমন একদিন মাগরিবের নামাজ পড়ে বের হয়েছি, এক আলেম আসছেন, ওনার ফ্যামিলিকে নিয়ে প্রস্তুত করতেছেন আমাদের এখানে, এদিকে নামাজ পড়তেছে, এদিকে সব। আমি বুঝতে পারছি উনিও নামাজ পড়বেন, ওনার ওয়াইফও। আমি রুমটা খুলে দিয়ে বললাম, যাই নামাজ বিছায়া বললাম, এখানে আপনারা উভয় নামাজ পড়েন, আমি বাহিরে আছি, আমি আসবো না। ওনারা নিঃসংকোচে নামাজ পড়লেন। তাহলে মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা রাখা দরকার কিনা? সবাই বলেন নাই।
বুঝে থাকলে বলেন, মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা রাখা দরকার কিনা? বিশেষ করে যেই সমস্ত মসজিদগুলো স্টেশনের পাশে, রোডঘাটের পাশে, স্ট্যান্ডের পাশে, যেমন বড় মসজিদ আছে আপনাদের কাজীবাড়ি মসজিদ, তারপরে মাদ্দাখা মসজিদ, এই সমস্ত মসজিদ, এই এখানে অনেক বাস থামায় রমজান মাসে রোজাদার মহিলা মাগরিবের সময় ইফতার করছে, কই নামাজ পড়বে? কথা বলেন না। রমজান মাস সারাদিন রোজা রাখছে সে, হঠাৎ করে কোনো কাজে বের হয়েছে, দিনদার আসরের নামাজ বা মাগরিবের ইফতার কোথায় করবে, কি করবে? ইসলাম কি এত কঠিন? তাহলে মসজিদ থেকে মহিলাদের নামাজের জায়গা কেন বের করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো? নামাজের ব্যবস্থা রাখতে হবে। তাই বলে ফেতনা করার জন্য সমাজের সব মহিলাদেরকে দাওয়াত দিয়া তারাবির নামাজে শবে কদরে ইনভাইট করে আনা যাবে? তাইলে আবার ওনারা ইনা ইমামের কণ্ঠ পছন্দ করে মিসকল দিয়া বসবে। নাউজুবিল্লাহ পড়েন না। মিসকল দিয়ে বসলে সমস্যা কিনা? সুন্দর হইলে আরো সমস্যা ছাড়ে। তাহলে মসজিদে মহিলাদের নামাজের জায়গা রাখা যাবে, বিশেষ করে রাস্তার পাশের মসজিদ। কিন্তু মহিলাদেরকে উৎসাহ দেওয়া যাবে না, আসো আসো দলে দলে নামাজে আসো, তাহলে ফেতনা হবে। যেন ঠেকে ওজোরে হঠাৎ কোনো মহিলা বিপদে পড়ে গেলে এখানে নামাজ পড়তে পারবে। বুঝাইতে পারলাম? আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুক, বলেন আমিন। মোট কথা, ফেতনার প্রবল ধারণা বা আশঙ্কা না থাকলে পড়তে পারে, কিন্তু ফেতনা হবে না এরকম কোনো গ্যারান্টি কোনো এলাকার মানুষ দিতে পারবে? পারবে না। এই জন্য মহিলাদেরকে নিয়মিত মসজিদে আসা যাবে। বাজার তো আগে থেকেই বাজার, কিন্তু মসজিদ আগে থেকেই পবিত্র, সেই জায়গা যেন নতুন করে ইসলাম সম্পর্কে অজ্ঞ নারীরা যেন সেখানে এসে ইবাদতের নামে কোনো ফেতনায় পুরুষদেরকে জড়ায় না ফেলে, মসজিদটা যেন নোংরা জায়গা না হয়ে যায়, অন্য ধর্মের মানুষেরা মসজিদের মুসল্লিদেরকে তহমত দিয়ে ইবাদতখানার ব্যাপারে গুজব, কুকথা, কুপ্রথা ছড়াইতে না পারে, এই জন্য মসজিদে মহিলারা না আসা ভালো। কিন্তু মসজিদে মহিলাদের জায়গা রাখবে যাতে ঠেকে রমজান মাসে বিভিন্ন সময় পথিক মুসাফির নামাজ আদায় করতে পারে।